পুরোপুরি কষানো হয়েছে, পুরোটাকে ছেড়ে দিচ্ছে, দেখো কত সুন্দর।
দিয়েছে, কারণ ওর ফোন খুব দরকার ছিল। আর তোমরা তো জানো আমরা ভিডিও করতে গেলে আমাদের ফোনটা খুব মানে আমাদের যে ফোন রয়েছে সেই ফোনটা খুব প্রবলেম দেখায়, যার কারণে আমাদের ভিডিওটা ভালোভাবে হয়ও না বা ভালোভাবে দেখাতেও পারি না।
দেখো আজ আমার আমি সায়ন সায়নিকারা সবাই মামা বাড়ি রয়েছে, আমি তো রাত্রেবেলা বাড়ি চলে আসি। আর এখন সব কিনে নিয়ে এসেছে, সেটা চলো দেখবো কী কিনে এসেছে, সেটা তো আমি জানি না, যে দেখি। আর এই দেখো আমি একটা জাম রয়েছে, চলো এখন যাই ওই বাড়িতে যেয়ে দেখি কী কিনেছে, কী উপহার, যে দেখো তোমাদের সঙ্গে দেখাবো। আর এই দেখো আমাদের কাছে জাম ইয়ে থোকা থোকা আঙুর ফল এরকম অনেক হয়েছে। ওই দেখো ওইদিকে দেখো, দেখো সব আঙুর ফল এরকম বড় বড় থোকা থোকা রয়েছে। ওই দেখো কত থোকা। কারণ এর আগে তোমাদের দেখাইনি, কারণ জানি যখন ফুল হয়েছিল ভাবছিলাম পড়ে যাবে কি পড়ে যাবে না, তার জন্য তোমাদেরকে দেখাইনি, আজকে দেখালাম। দেখো বন্ধুরা আমি সাইকেল নিয়ে নিলাম এবং চললাম রাস্তা থেকে। দেখো আমাদের রাস্তার উপর সকালবেলা শুনশান, এখন প্রায় সাতটা বাজে। দেখো গলিতে ঢুকে গেছি, সাইকেলটা রেখে ঘরে যাই, ঘরে যেয়ে দেখি কী নিয়ে এসছে, চলো তোমাদেরকেও দেখাই। রান্না করতে দেখো ঘেমে ঘুমে কী অবস্থা দেখো। কারণ তোমার বললাম আমি কাজে যাবো, যার জন্য দেখো টিফিন গুছাচ্ছে।
ও বাপের বাড়িতেই রান্না করছি। সকালবেলা ভাত করেছি আর হচ্ছে গিয়ে শসার তরকারি করেছি নিরামিষই। আর
কারণ এই গরমে সরষের তরকারি খুব ভালো লাগে, শরীরটাও ঠান্ডা রাখে।
আর এই কদিন ধরে তো মাছ মাংস একভাবে হচ্ছে, যার কারণে আজকে একটু নর্মাল রান্না করেছি, শসার তরকারি করেছি। আর এদিকে কলমি শাক ভাজা করছি। কলমি শাক এখন উনুনে বসানো, আর ভাইও কাজে যাবে আর আমাদের ও কাজে যাবে, যার কারণে আমি এখন টিফিনগুলো গুছাই গুছিয়ে দিচ্ছি।
আর বাবু এখন ঘুমায়,
বাবু উঠেছিল, উঠে কতক্ষণ কান্নাকাটি করে।
চলো দেখি বাবু কী করে দেখে এসেছিল। দেখো এখনও ঘুমাচ্ছে, কারণ এখন ডাকবো না, এখন ডাকলে ও কান্নাকাটি করবে, রান্না করতে পারবে না।
আলু খাবা?
তো কত সুন্দর লাগছে দেখতে সরষের তরকারি
একদম নিরামিষই শসার তরকারি করেছি, এর মধ্যে কোনো মাছ ফাছ কিছুই দিইনি, প্লেন করেছি।
দেখো। আর শরীরের জন্য বিশাল উপকার এই সরষের তরকারি, কারণ এই গরমেই প্রথমবার খাচ্ছি না আমরা,
হ্যাঁ
এই গরমেই প্রথমবার সরষের তরকারি খাওয়া হবে।
দেখো বন্ধুরা, আমাদের ওর জন্য মা জামাই ষষ্ঠীতে কি দিয়েছে দিয়েছে কারণ ওর ফোন খুব দরকার ছিল। আর তোমরা তো জানো আমরা ভিডিও করতে গেলে আমাদের ফোনটা খুব মানে আমাদের যে ফোন রয়েছে সেই ফোনটা খুব প্রবলেম দেখায়, যার কারণে আমাদের ভিডিওটা ভালোভাবে হয়ও না বা ভালোভাবে দেখাতেও পারি না, বা তোমাদের সাথে যে আমি একটু গল্প করব সেই গল্পটাও আমি।
দেখো ফোনের কালারটা, ফোনের কালারটা হচ্ছে কালোর মধ্যে আর হালকা একটু হালকা হালকা একটু ইয়ে ছাই ছাই কালারের মধ্যে। আর এই যে ক্যামেরা, আর এটা হচ্ছে সামনের মডেলটা। এটা পাশে দিয়ে ফিঙ্গার লক আছে, সামনে লক।
খেতে দিচ্ছে, খাচ্ছে না। দেখো এই যে বিস্কুট দেওয়াতে, এই যে আমি দিচ্ছি, এই যে বিস্কুট দিয়ে দিচ্ছি।
আমার মা অনেক দিন পরে তার জামাইয়ের আশা পূর্ণ করলো, কারণ ও অনেক দিন ধরে বলছিল একটা ফোন কিনবে, তো কিনে উঠতে পারছিল না আমাদের আর্থিক অবস্থার জন্য। তো ফোনটা গিফট পেয়ে খুবই খুশি ও, আর আমিও খুব খুশি। দেখাতে পারলাম না, মা তো কাজে গেছে আর ও বাড়ি চলে গেছিলো, তাই ও জানে না। আমি এখন বক্স ও আসার সঙ্গে সঙ্গে মা বললো তাহলে ওর হাতে দিয়ে দিস কানে, ঠিক আছে, আর বলে দিস কানে, তাই আমি ওর হাতে দিয়ে দিলাম আর এখন বলে দিলাম।
দেখো বন্ধুরা, তোমার কেমন লাগলো আমার গিফটটা দেখে, আমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, আমি আজকে খাস্তা লুচি করবো, কারণ লুচি করার জন্য এই দেখো খাস্তা করার জন্য আমি সুজি নিয়ে নিয়েছি। এই সুজির আমি অর্ধেকটার ভিতরে দিয়ে দেবো। তা আমি অর্ধেকটা সুজি দিয়ে দিয়েছি, কারণ আমি আটশো গ্রামের মতন ময়দা নিয়েছি। দেখো লবণটাও দিয়ে দিলাম, এবার চিনি দিয়ে দেবো এর মধ্যে। এবার হালকা করে একটু তেল দিয়ে দেবো, কারণ তেল দিয়ে ময়াম করতে ময়াম দিতে ভালো করে, ময়ামটা দিয়ে নেবো। এবার বন্ধুরা আমি এর মধ্যে একটু জল দিয়ে নেবো, কারণ মোবাইলটা এক হাতে ধরে রাখছি, এক হাতে করছি তো, যদি জলটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি। আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। চলো এবার মাখিয়ে নিয়ে তোমাদেরকে দেখাই আমি। দেখো বন্ধুরা, আমার ময়দাটা মাখানো হয়ে গেছে, কারণ তোমাদের মাখানোর সময় আমি দেখাতে পারিনি, কারণ এক হাত করে, যার জন্য আমি এবার এটাকে ঢেকে রেখে এবারে মাংস মশলাগুলো করতে যাব। চলো মশলাগুলো করে তোমাদেরকে দেখাবো আমি। কোনো মশলাপাতি খুঁজে পাচ্ছি না ঠিক করে। আর এই দেখো কটা গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, আর দু চারটে এলাচ, লবঙ্গ আর দুটো দারচিনি দিয়ে আমি গুঁড়ো পেস্ট করে নেব। বন্ধুরা আমার সব মাংসটা পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে। আর এদিকে দেখো সবার মশলাগুলো সব রেডি হয়ে গেছে। ওই যেটা পেস্ট করে নিয়েছিলাম ওই যে দেখো। আর এদিকে আদা রসুনটা, এই আদা রসুনটা দিয়ে দেবো এর মধ্যে। এবার সব এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। এবার দেবো তো কিছুটা একটু তেল পরিমাণ মতন। এবার ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। চলো আগে ম্যারিনেট করে নিই, তোমাদের তারপর দেখাই আমি। দেখো বন্ধুরা, আমার মাংসটা পুরো ম্যারিনেট করা হয়ে গেছে, এটা রেখে দিই আমি। আর দিয়ে গ্যাসটা ধরে দিয়েছি কড়াইতে। দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো ওর মধ্যে সর্ষের তেল, কারণ আমি আজকে সর্ষের তেল দিয়ে রান্না করবো। দেখো আলুটা আমার তেলটা গরম হয়েছে, আমি আলুগুলো দিয়ে দেবো এক এক করে সবের মধ্যে।
দেখো আলুগুলো ভালো ভেজে নেবো আমি ভালো করে। দেখো বন্ধুরা, আমার আলুগুলো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো তুলে নেবো, তুলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাই। দেখো আমার আলুগুলো ভাজা হয়েছে, আলু তুলে নিয়েছে। আলু ভাজা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কটা যে গোটা জিরে। মাংস মাখিয়ে ম্যারিনেট করে রাখা মাংস সেটা আমি এক এক করে দিয়ে দেবো। ওর মধ্যে দেখো মাংসগুলো সব দিয়ে দিচ্ছি এক এক করে। দেখেছো? দেখো বন্ধুরা, আমি এবারে মাংসটা ভালো করে নাড়িয়ে দেবো এইভাবে, কারণ এক হাতে ফোন এক হাতে রান্না করছে, ওই জন্য একটু নড়ছে। দেখো ভালো করে নাড়িয়ে দিয়েছে। এবার দশ মিনিটের জন্য আমি ঢেকে দেবো। দেখো বন্ধুরা, মাংসটা আমার এখনও কষছে, কারণ এখনও কষা হয়নি। দেখো আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে সব। এবার আমি দিয়ে দেবো ভাজা আলুগুলোর মধ্যে, দিয়ে এবার ভালো করে নেড়ে দেবো। পুরোপুরি কষানো হয়েছে, পুরোটা তেল ছেড়ে দিচ্ছে। দেখো কত সুন্দর, আর দেখো তেল ছেড়ে দিচ্ছে একদম। এবার আমি দিয়ে দেবো কিছুটা জল এতে। দেখো আমি পরিমাণ মতন জল দিয়েছি, কারণ বেশি ঝোল ঝোল করবো না, হালকা কষা কষা করবো, কারণ খাস্তার লুচি করবো, যাদের লুচির সঙ্গে একটু শুকনো শুকনো থাকবে। দেখো আমার ভালো করে নাড়িয়ে দেওয়া হয়েছে, আমি ঢেকে দেবো। এবারে মাংসটা পুরোপুরি হয়ে গেছে, আমি এবারে গরম মশলা দিয়ে ওটা নামিয়ে নেবো। আর নামিয়ে নেবো বলতে কড়াইতে রেখে দেবো, এইভাবে ঢেকে রেখে দেবো পুরোটা। যে ময়দাটা আমি ঢেকে রেখেছিলাম সে এখন তুলে নেবো, দেখি কেমন হয়েছে। দেখো এবারে চলো আমি করলাগুলো পাকিয়ে নেবো। আমার সামনে লেচুগুলো করা হয়ে গেছে, চলো আমি বেলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাই, কারণ এক হাত করে বেলে দেখে বেলতে পারবো না, আমি একা একা করছি তো, তাই চলো বেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কড়াই বসে দিচ্ছি, আর এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আমি। আর এই দেখো আমি সব লুচিগুলো বেলে নিয়ে এসেছি, কারণ এক হাতে দেখতেই পাচ্ছ আমার যে ডান হাতে ধরেছি আর মোবাইলটা বাঁ হাতে। আর আমি ভাজার পরে তোমাদেরকে দেখাবো। এরকম করে এক এক করে সব তুলে নেবো আমি। দেখো বন্ধুরা, এই যে ফাইনালি আমার রেডি হয়ে গেছে, আমি এখন খেয়ে দিয়ে যাবো বাড়ি। দেখো দেখো বন্ধুরা, ফাইনালি আমি খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। আর আমার আজকে গিফট পাওয়ার উপলক্ষে সবাইকে আমি নিজের হাতে লুচি মাংস করে খাইয়ে দিয়ে আসলাম। তোমাদের আমার ভালো লাগলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে, আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো বন্ধুরা। তোমরা যেরকম আমাকে সাপোর্ট করছো এরকম করে সাপোর্ট করে যাবে, আমার পরিবারের পাশে থাকবে। ধন্যবাদ।